দপ্তরে লিখে নিয়েছে। বিশ্বাস করলো না যে এ কখনো হয়, একটা মদ খোর লোক অলির দপ্তরে নাম লিখবে আল্লাহ, বিশ্বাস করলো না। পরের রাত্রে আবার ঠিক ওই একই স্বপ্ন দেখলো, তাও বিশ্বাস করলো না। তৃতীয় রাত্রে যখন স্বপ্ন দেখে তখন বিশ্বাস হয়ে গেল, বলে তা বারবার একই স্বপ্ন। এই বলে উনি বিশরে হাবির কাছে চলেছে। বিশরে হাবি মদের ভাটিতে মদ খেয়ে অজ্ঞান হয়ে আছে, সেখানে গিয়ে দেখে বিশরে হাবি অজ্ঞান হয়ে পড়ে আছে। তখন ওই মদের ভাটিতে যারা ছিল লোক, যাদের ভাটি, তাদের বলছে, বাবা বিশরে হাবির যখন মদটা নেশাটা ছেড়ে যাবে, যখন উঠবে তখন বলবে যে তুমি ওই একটা বিসমিল্লাহ লেখা একটা কাগজকে তাজিম করার জন্যে আল্লাহ তোমার নাম অলির দপ্তরে লিখে দিয়েছে, আল্লাহ খুব তোমার উপরে খুশি হয়েছে, হয়ে নামটা অলির দপ্তরে লিখে দিয়েছে। এই কথাটা বলবে বিশরে হাবিকে। বিশরে হাবির যখন ঘুম ভেঙে গেছে, জ্ঞান ফিরে এসেছে, তখন ওই বললো যে দেখো বিশরে হাবি, তুমি যে একটা কাগজকে তাজিম করে রেখেছিলে আতর মাখিয়ে বাড়িতে রেখে, ওইটা আল্লাহর কালাম ছিল, ওইটাকে তাজিম করার জন্য আল্লাহ তোমার উপরে খুশি হয়ে গেছে, এ তোমার নাম অলির দপ্তরে লিখে দিয়েছে। এই কথা শোনার সঙ্গে সঙ্গে বিশরে হাবির কি পরিবর্তন, একবার আমূল পরিবর্তন হয়ে গেল। সঙ্গে সঙ্গে মদের ভাটিতে সব গ্লাস গ্লাস যা ছিল সব আসে ভেঙে চুরমার করে দোকান থেকে বেরিয়ে গেল, জীবনে আর মদ স্পর্শ করবো না। হ্যাঁ, বিশরে হাবি এ ওলি আল্লাহ হয়ে গেলেন একজন। তাই তাজিম করলে ওইরকম হয়, তাজিম করে একটা মৃত অচেতন পদার্থ, যার কোনো চেতনা নেই, তার জীবন নেই, তার জীবন হয়ে গেছে। তা আমরা মানুষ, আমরা যদি এই অমূল্য মোবারকে জিয়ারাত করি তাহলে আমাদের মৃত দিলটা জিন্দা হয়ে যাবে। মৃত দিল, আমাদের দিল মৃত মানে আল্লাহমুখী নয়, অনেকে যাদের দিল আল্লাহমুখী নয়, মৃত দিল তাদের, সেই দিল যদি চুম্বন করে, করে যদি তাজিম করে এই মোবারক লবঙ্গকে একবারে চুম্বন করে, মুখে চুম্বন করে, চোখে হাত লাগিয়ে এই চুম্বন করে তাজিম হয়ে গেল। এই তাজিম করলে তাদের দিলটা, মৃত দিলটা জিন্দা হয়ে যাবে। আর কি হবে এই তাজিম করলে? যারা তাজিম করবে এইভাবে কলেমা শাহাদাত পড়ে আঙ্গুলি চুম্বন করে, চোখে হাত দিয়ে চুম্বন করে যদি এটা চুম্বন করে, তাহলে মাঘ ফাল্গুন মাসে যেমন গাছের পাতা ঝরে যায়, সেরকম ওই জিয়ারাতকারী জীবনের সমস্ত গুনাহ ঝরে যাবে, তার আগে পিছে কোনো গুনাহ থাকবে না। সে যেন আজই মার পেট থেকে জন্মগ্রহণ করলো। আর কি হবে? সে যেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে এরকম সামনাসামনি দেখা করলো, জিয়ারাত হলো। তা সেইভাবে আমি এটা দেখাবো, আপনারা তখন কলেমা শাহাদাত পড়ে ওরকম তাজিম করবেন। আশহাদু আল্লা أشهد أن لا إله إلا الله وحده لا شريك له أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله.
এইবারে মনে
তোমাদের গোনা মাফ করে দাও আল্লাহ, আমাদের জীবনের গুনাহ আমাদের আর হবে না। হাক্কানি শরীফ। اللهم صل وسلم وبارك على عبدك رسول الكريم رحمة للعالمين شفيع المذنبين سيدنا مولانا نبينا محمد وعلى آله وآله بيته وأولاده وذريته وأزواجه وأصحابه وأتباعه أجمعين. كما صليت وسلمت وباركت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد. لا إله إلا الله محمد رسول الله نبي الله صلى الله تعالى عليه وصحبه وبارك وسلم. আসসালামু আলাইকুম।